আমরা আজকে ব্যাঙ্গলি ফিন্সের একটা জোড়া আছে যেটাকে এই খাঁচায় দিব, কিন্তু ওদেরকে তার আগে একটু এটাকে দেখে নেই কেমন আছে বাচ্চাটা। না, ভালো আছে মোটামুটি, কিন্তু ঠান্ডায় কাঁপছে। শীতের পরিমাণটা একটু বেশি আজকে, মোটামুটি উনিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো তার আগে দেখে নেব এই ফিন্সের জোড়াটা কোথায় আছে, এটাতে আছে কিনা। এই যে তিনটাই ওখানে বসে আছে, তিনটা থেকে দুইটা হচ্ছে আমাদের জোড়া, আর এখানে আছে সম্ভবত জেব্রাটা, জেব্রা ফিন্সটা এখানে থাকে। তো সেটাকে আর কিছু করব না, এখান থেকে শুধু এই তিনটাকে ধরে নিয়ে এখান থেকে দুটো দেব ওই খাঁচায়। তো এমনিতে ধরা যাবে না, প্রথমে তাদেরকে এই পলি ব্যাগ দিয়ে ঢেকে দিয়ে ধরতে হবে। এটা না দিলে হবে না। যখন এটা লাগিয়ে দেব, না ছেঁড়া নেই, এর ভিতরে চলে আসবে। তো সেই দৃশ্যটা আপনাদেরকে একটু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব, যদি কিছুটা দেখতে পারেন, পেতেও পারেন। এর ভিতরে ধরে নিয়েছি, ধরে নিয়েছি তিনটাই, তিনটাই চলে এসেছে। দিনের বেলা ধরতে গেলে এগুলো প্রচণ্ড কষ্ট দেয়, ধরাটা খুব কঠিন হয়ে যায়। এর ভিতরে নিয়ে ছেড়ে দেব। ব্যাস, সেই সাথে এরাও বেশ ভালো আছে। এদেরকে এখন খাবার বাটি, পানি সব কিছু দিয়ে রাখবো। এরা এখান থেকে খেয়ে নেবে ইনশাল্লাহ। এদের খাবারের জন্য আমরা এই বাটিটাকে ব্যবহার করব, যেটা অনেকদিন কাজে লাগানো হয়নি। ব্যাস, আপাতত এটুকুই দিয়ে রাখি। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাছপাখির ঠিকানার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।